এই পৃথিবীর মানুষ এই দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তারা তৈরি করেছিল বিভিন্ন মতবাদ, তার ভিতর একটা হলো পুঁজিবাদ। কি বলেন? কিন্তু এই পুঁজিবাদ দিয়ে এই পৃথিবী শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছে? পারে নাই। যখন পুঁজিবাদ দিয়ে এই পৃথিবীর মানুষ শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, তখন তারা নতুন আরেকটি থিওরি বেছে নিল, যার নাম হলো সমাজতন্ত্র। কি নাম বলেন? সমাজতন্ত্র। আপনারা বলেন, সমাজতন্ত্র পৃথিবীর মানুষকে শান্তি আর মুক্তি দিতে পেরেছে? পারে নাই। চরমভাবে ব্যর্থ হয়েছে এই সমাজতন্ত্র মতবাদ। এরপরে পৃথিবীর মানুষ শান্তি প্রতিষ্ঠা করার জন্য বেছে নিল জাতীয়তাবাদ। কি বলেন? জাতীয়তাবাদ। আপনারা বলেন, জাতীয়তাবাদ এই পৃথিবীর কোনো মানুষকে শান্তি আর মুক্তি এনে দিতে পেরেছে? পারে নাই। তাহলে পুঁজিবাদ ব্যর্থ হয়েছে, সমাজতন্ত্র ব্যর্থ হয়েছে, জাতীয়তাবাদ ব্যর্থ হয়েছে। এই পৃথিবীর মানুষ মানুষকে শান্তি আর মুক্তি দেওয়ার জন্য বেছে নিল সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ নিকৃষ্ট এক মতবাদ। আপনারা বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এই ভারতের অন্যতম থিওরি হলো ধর্মনিরপেক্ষ মতবাদ, সেকুলারিজম। বলেন, ভারতে কি শান্তি আছে? জোরে বলেন। পৃথিবীতে যত দেশে অশান্তি আছে, তার ভিতরে অন্যতম একটা অশান্তির দেশের নাম হলো ভারত। তার নাম কি বলেন? তাহলে এটা সুস্পষ্ট দিবালোকের ন্যায় সুস্পষ্ট, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ মানুষকে কখনো শান্তি দিতে পারে না। আমার এই দেশের বিগত স্বৈরাচার খুনি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ, তারা মুখে মুখে এই সেকুলারিজমকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, হাজারো প্রচেষ্টা করেছে, কিন্তু বলেন, ওই সময়ে তারা কি এই জাতিকে কোনো শান্তি আর মুক্তি দিতে পেরেছে? বরং ৭১ পরবর্তী সময়ের সবচাইতে বেশি শোষণ এবং নিপীড়ন চলেছিল এই ধর্মনিরপেক্ষ মতবাদ প্রতিষ্ঠাকারী আওয়ামী লীগের হাতে। কথা ঠিক কিনা বলেন? সুতরাং পুঁজিবাদ মানুষকে শান্তি দিতে পারে না, সমাজতন্ত্র মানুষকে শান্তি দিতে পারে না, জাতীয়তাবাদ মানুষকে শান্তি দিতে পারে না, ধর্মনিরপেক্ষ মতবাদ মানুষকে শান্তি দিতে পারে না। এই পৃথিবীর মানুষকে শান্তি আর মুক্তি দিতে পারে একটাই, তার নাম কি জোরে বলেন?
তার নাম হলো ইসলাম। তার নাম কি বলে? ইসলাম। আর এই ইসলামের সংবিধান কোরআন, এর বাহিরে গিয়ে কখনো শান্তি খুঁজে পাওয়া যাবে? শুধু তাই না, পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদেই তারা ক্ষান্ত থাকে নাই। গোটা পৃথিবীর বিভিন্ন ধর্ম, বিভিন্ন বর্ণ, বিভিন্ন জাতি নির্বিশেষে তারা মানুষকে শান্তি দেওয়ার জন্য সৃষ্টি করল লিগ অব নেশনস, আন্তর্জাতিক একটা সংস্থা, নাম হলো লিগ অব নেশনস। কিন্তু এই লিগ অব নেশনস মানুষকে শান্তি আর মুক্তি দিতে পারে নাই। এরপরে তারা চেষ্টা করলো নতুন আরেকটি সংস্থা চালু করে মানুষকে মুক্তি দেওয়া যায় কিনা। তারা বের করলো ইউনাইটেড নেশনস। কি বের করলো? United Nations. কিন্তু এই ইউনাইটেড নেশনসও পৃথিবীর কোনো মানুষকে শান্তি আর মুক্তি এনে দিতে পারে নাই। তারা বের করলো মানুষকে মুক্তি দেওয়ার জন্য সেন্ট্রো নামীয় আরেকটি সংস্থা, এতেও মানুষকে তারা মুক্তি দিতে পারে নাই। এরপরে তারা আরেকটি সংস্থা বের করলো যার নাম হলো ন্যাটো। কি নাম? আপনারা শোনেন নাই? বের করলো তারা ন্যাটো। আপনারা বলেন, এই ন্যাটো বের করে পৃথিবীর মানুষকে শান্তি আর মুক্তি দিতে পেরেছে? পারে নাই। এরপরে এশিয়া মহাদেশের ভিতরে মানুষকে শান্তি আর মুক্তি দেওয়ার জন্য বের করলো সার্ক। কি? সার্ক। এবার আপনারা বলেন তো, এই সার্কের মাধ্যমে এশিয়া এই মহাদেশের মধ্যে মানুষের শান্তি আর মুক্তি দিতে পেরেছে? পারে নাই। কিয়ামত পর্যন্ত এরকম পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, League of Nations, United of Nations, CENTO, NATO, SAARC, হাজারো এজেন্সি, হাজারো সংস্থা তৈরি করবে, কিন্তু পৃথিবীর মানুষকে মুক্তি আর শান্তি দিতে পারবে না। পৃথিবীর মানুষকে শান্তি আর মুক্তি দিতে পারে আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কিনা? এর বাহিরে গিয়ে কখনো শান্তি আর মুক্তি পাওয়া যায় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এই কোন মতবাদের দিকে ফিরে তাকাবো না। আমরা মুসলমান, আমাদের সংবিধান কোরআন, এই কোরআন পরে একমাত্র শান্তি আর মুক্তি মানুষকে দিতে। এই জন্য এই কোরআনের দিকে আমরা সবাই আসতে রাজি আছি ইনশাআল্লাহ? আসতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।